আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণি এই বইটি থেকে পৃষ্ঠা নাম্বার চোদ্দো এবং পনেরো পড়ব। তাহলে চলেন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তো পৃষ্ঠা নাম্বার চোদ্দো প্রথমে আমরা দেখে নিই কী লেখা রয়েছে। দেখো পৃষ্ঠা নাম্বার চোদ্দো, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি রয়েছে এবং কিছু খালি ঘর রয়েছে। চলো আমরা উপরে কি লেখা রয়েছে সেটি প্রথমে পড়ে নিই। এখানে লেখা রয়েছে ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি, একটি করে দেখানো হলো। অর্থাৎ এখানে আমরা প্রথমে ছবি গণনা করব এবং খালি ঘরে সংখ্যা লিখব যে কয়টি ছবি রয়েছে। দেখো এখানে একটু বড় করে আমরা দেখে নিই। ঠিক আছে, দেখো এখানে একটি ছোট্ট হাতি রয়েছে আর নিচে দেখো কি লেখা রয়েছে, নিচে একটি সংখ্যা লেখা রয়েছে। এই সংখ্যাটির নাম কি আমরা জানি? আমরা আগে এরকম সংখ্যার নাম পড়ে এসেছি। কি ছিল এই সংখ্যাটি? হ্যাঁ, এক। যেহেতু এখানে একটি হাতি রয়েছে, এই এখানে নিচে যে সংখ্যাটি লেখা রয়েছে সেটি হচ্ছে এক। একটি হাতি থাকায় এখানে এক লেখা রয়েছে। এরপর পরবর্তী ছবিটি আমরা খেয়াল করি। দেখো এখানে কি লেখা রয়েছে। এখানে সুন্দর সুন্দর ছাগলের ছবি রয়েছে। কয়টি ছাগল রয়েছে? এক, একটু ডিস্টার্ব হয়েছে, আচ্ছা এবার আমরা কয়টি ছাগল রয়েছে এবার গণনা করে ফেলি। এক, দুই, তিন, তিনটি ছাগল রয়েছে। তাহলে আমরা কি লিখব? নিচে খালি ঘরে তিন লিখে দিব। আমরা তিন লিখতে পারি তো? মনে আছে তো তোমাদের কীভাবে তিন লিখতে হয়? একটু হাতটা ঘুরিয়ে উপরের দিকে এভাবে করে আমরা তিন লিখে দিব। পরবর্তী ছবিটি খেয়াল করি। দেখো এখানে কি ছবি রয়েছে। হ্যাঁ, এখানে গরুর ছবি রয়েছে। কয়টি গরু রয়েছে? এক, দুই, দুটি গরু রয়েছে। নিচে আমরা বক্সে দুই লিখে দিব। আমরা দুই লিখতে পারি তো? ওপর থেকে নিচে এভাবে, সুন্দর। এর পরবর্তী ছবিটি খেয়াল করি, সেখানে কি রয়েছে? দেখো এখানে কত সুন্দর সূর্যমুখী ফুল রয়েছে। খুব সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল রয়েছে। এখানে কয়টি সূর্যমুখী ফুল রয়েছে সেটা আমরা গণনা করব প্রথমে। এক, দুই, তিন, তিনটি সূর্যমুখী ফুল রয়েছে। তাহলে আমরা নিচে কি লিখবো বলো তো? তিন। আমরা তিন লিখতে পারি তো? হ্যাঁ, এই তো তিন লিখে ফেলেছি। এরপরে ছবিটি খেয়াল করি। দেখো এখানে লাল লাল ফুল রয়েছে। গণনা করে ফেলি কয়টি ফুল রয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি ফুলের ছবি রয়েছে। তাহলে নিচে বক্সে আমরা কি লিখব? পাঁচ। আমরা নিচে পাঁচ লিখে ফেলি। পাঁচ আমরা লিখতে পারি তো?
হ্যাঁ, এই তো লেখা হয়ে গেছে। এরপর দেখো কি রয়েছে, একটি জবা ফুলের ছবি রয়েছে। কয়টি জবা ফুল? একটি। নিচে আমরা কি লিখব? এক। এই তো তোমরা বলতে পেরেছ। এরপর কিসের ছবি রয়েছে আমরা চলো দেখে আসি। এই তো এখানে ডাবের ছবি রয়েছে। কয়টি ডাবের ছবি রয়েছে? এক, দুই, তিন, চার। এখানে চারটি ডাবের ছবি রয়েছে। আমরা নিচে কি লিখব? আমরা নিচে চার লিখে দিব। কি লিখব বলো তো আমরা? খুব খুব সুন্দর করে আমরা এখানে চার লিখে দেব। এই তো পেরেছি। এরপর দেখো কি রয়েছে এখানে, টমেটোর ছবি রয়েছে। কিসের ছবি? লাল লাল টমেটোর ছবি। এখানে কিসের ছবি রয়েছে? লাল লাল টমেটোর ছবি রয়েছে। আমরা নিচের খালি ঘরে কয়টি টমেটো রয়েছে সেই সংখ্যাটি লিখে দেব। কয়টি বলতো? এক, দুই। দুটি টমেটোর ছবি রয়েছে, এখানে আমরা দুই লিখব। এই তো আমরা খুব সুন্দর করে দুই লিখে ফেলেছি। এরপর দেখো কিসের ছবি রয়েছে এখানে। এখানে লাল লাল ডালিমের ছবি রয়েছে। কয়টি ডালিম গণনা করে ফেলি? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি ডালিমের ছবি রয়েছে। বক্সে আমরা কি লিখব বলতো? পাঁচ লিখব। আমরা পাঁচ লিখতে পারি তো? এই তো এভাবে হাতটা ঘুরিয়ে এইভাবে। এই তো আমরা পাঁচ লিখে ফেলেছি। আর একটু সুন্দর করে আমরা পাঁচটা লিখি, চলো। এভাবে হাতটা ঘুরিয়ে এই তো এভাবে সুন্দর। এরপর দেখো কিসের ছবি রয়েছে। দেখো এখানে হাঁসের ছবি রয়েছে। দেখি কয়টি হাঁস? এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা প্রথমে গণনা করব, তারপর সংখ্যাটি নিচে খালি করে লিখে দিব। এখানে পাঁচটি হাঁস রয়েছে, আমরা নিচে পাঁচ লিখে দিব। এই তো আমরা পাঁচ লিখতে পেরেছি। আর একটু সুন্দর করে পাঁচটা লিখে আসি, চলো। হুম, এই তো এইভাবে হাতটা ঘুরিয়ে এইভাবে আরেকবার লিখি, চলো। এই তো, এই তো হয়ে গেছে। এরপর দেখো কি রয়েছে এখানে। এখানে আমাদের বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। আমরা জানি তো বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? আমরা এর আগেও শিখে এসেছি বাংলাদেশের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল। এখানে একটি দোয়েলের ছবি রয়েছে। কয়টি? একটি। নিচে আমরা বক্সে কি লিখব? নিচে আমরা এক লিখব। আমরা এক লিখতে পারি তো? এই তো খুব সুন্দর করে আমরা এক লিখে দিয়েছি। দেখো এখানে কিসের ছবি রয়েছে? এখানে পায়রার ছবি রয়েছে। কিসের ছবি রয়েছে বলো তো তোমরা? পায়রার ছবি রয়েছে। কয়টি পায়রা রয়েছে আমরা গণনা করে সংখ্যাটি নিচে লিখে দিব। চলো গণনা করে ফেলি কয়টি পায়রা রয়েছে। এক, দুই, তিন, চার। এখানে চারটি পায়রা রয়েছে। নিচে আমরা খালি ঘরে কি লিখব? চার। Very good. আমরা নিচে খালি ঘরে কি লিখব? চার। আচ্ছা, এরপর দেখো পরবর্তী ছবিটি খেয়াল করি। দেখো এখানে মগের ছবি রয়েছে।
কয়টি মগ রয়েছে গণনা করে ফেলি। এক, দুই, এখানে দুটি মগ রয়েছে। আমরা নিচে খালি ঘরে কি লিখব? দুই লিখে দিব। কি লিখব? দুই। আচ্ছা, এবার দেখো এখানে কিসের ছবি রয়েছে, চিনতে পেরেছো? তোমরা কি এগুলো জানো? এগুলো কিসের ছবি? হ্যাঁ, এগুলো হচ্ছে পাখার ছবি। গণনা করে ফেলি কয়টি পাখা রয়েছে। এক, দুই, তিন, চার। এখানে চারটি পাখা রয়েছে। নিচে আমরা খালি ঘরে কি লিখব? আমরা নিচে খালি ঘরে চার লিখে দিব। চার আমরা লিখতে পারি? এই তো, তোমরা চার কীভাবে লিখতে হয় মনে রাখতে পেরেছো? গুড, এই তো হয়ে গেছে। এরপর দেখো এখানে কিসের ছবি রয়েছে। এখানে তালের ছবি রয়েছে। কয়টি তাল গণনা করে ফেলি? এক, দুই, তিন, তিনটি তালের ছবি রয়েছে। নিচে আমরা খালি ঘরে কি লিখব? তিন। এভাবে হাতটা ঘুরিয়ে এইভাবে তিন। এই তো পৃষ্ঠা নাম্বার চোদ্দো আমাদের হয়ে গেল। পৃষ্ঠা নাম্বার চোদ্দো আমরা শেষ করে ফেললাম। আমরা প্রথমে ছবি গণনা করেছি, তারপর খালি ঘরে সংখ্যা লিখেছি। এবার আমরা পৃষ্ঠা নাম্বার পনেরো পড়ব। দেখি পৃষ্ঠা নাম্বার পনেরো। এই যে দেখো, এখানেও খুব সুন্দর সুন্দর ছবি রয়েছে, কিছু বক্স রয়েছে বা ব্লক রয়েছে এবং পাশে সংখ্যা রয়েছে। চলো শুরু করে দিই। দেখো উপরে কি লেখা রয়েছে। প্রথমে লেখা রয়েছে চেনা ও পড়া। কি লেখা রয়েছে? চেনা ও পড়া, অর্থাৎ এখানে আমরা চিনব তারপর পড়ব। এখানে কি লেখা রয়েছে? সংখ্যা ছয় সাত আট নয় দশ, অর্থাৎ এই পেজে আমরা ছয় সাত আট নয় দশ এই সংখ্যাগুলো চিনব এবং পড়ব। দেখো প্রথমেই যে ছবিটি দেওয়া রয়েছে সেই ছবিটি কি তোমরা চিনো? এটা কিসের ছবি? এগুলো কিসের ছবি বলো তো? এগুলো ডিমের ছবি। কিসের ছবি? ডিমের ডিমের ছবি। লেখা রয়েছে ছবি গণনা করি। তাহলে কয়টি ডিম আছে আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে ছয়টি ডিম রয়েছে। কয়টি ডিম? ছয়টি ডিম। এবার দেখো পাশে কয়টি ব্লক রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানেও ছয়টি ব্লক রয়েছে। বাহ, খুব সুন্দর কথা তো। এখানে ছয়টি ডিম রয়েছে, এখানে ছয়টি ব্লক রয়েছে। আর এখানে যে সংখ্যাটি লেখা রয়েছে তোমরা বুঝেই গেছো এই সংখ্যাটির নাম কি বলো তো? এই সংখ্যাটির নাম ছয়। এই সংখ্যাটির নাম কি? ছয়। বলছে এখানে সংখ্যা চিনে পড়ি। তোমরা এই সংখ্যাটি খুব ভালোভাবে দাঁড়াও, একটু বড় করে আমি দেখিয়ে দিই। এই যে সংখ্যাটি খুব ভালো করে চিনে রাখো, সংখ্যাটির নাম ছয়। এভাবে আমরা লিখলে সেই সংখ্যাটির নাম আমরা কত বলবো? ছয়। এরপর দেখো এখানে লাল লাল মোরগের ছবি দেওয়া রয়েছে। তাহলে এখানে আমরা কি করব? আগের মতো এখানে গণনা করে ফেলবো কয়টি মোরগের ছবি রয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি মোরগের ছবি রয়েছে। তার পাশে কয়টি ব্লক রয়েছে গণনা করে ফেলি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ব্লকের ছবি রয়েছে। তার পাশে যে সংখ্যাটি লেখা রয়েছে এই সংখ্যাটির নাম কত? খুব জোরে জোরে বলো, সংখ্যাটির নাম সাত। সংখ্যাটির নাম কত? সাত। এভাবে আমরা লিখলে তার নাম কি বলবো? সাত। এরপর দেখো ছাতার ছবি রয়েছে। গণনা করে ফেলি কয়টি ছাতা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ছাতার ছবি রয়েছে। পাশে কয়টি ব্লক রয়েছে গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ব্লকের ছবি রয়েছে। এর পাশে যে সংখ্যাটি লেখা রয়েছে তার নাম কি? আট। এই সংখ্যাটির নাম কি বলো তো? আট। এই সংখ্যাটি তোমরা লিখতে পারবে তো? এভাবে যদি আমরা লিখি তাহলে সেই সংখ্যাটির নাম আমরা কত বলবো? আট। খুব সুন্দর। এরপর দেখো বেগুনি কালারের বেগুনের ছবি রয়েছে। গণনা করে ফেলি কয়টি বেগুন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে নয়টি বেগুনের ছবি রয়েছে। তার পাশে যে ব্লক রয়েছে সেখানে কয়টি ব্লক গণনা করে ফেলি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি ব্লকের ছবি রয়েছে। এখানে পাশে যে সংখ্যাটি লেখা রয়েছে সেই সংখ্যাটির নাম কি বলো? নয়। এভাবে করে আমরা লিখলে তার নাম কত বলবো? নয়। দেখেছো কত সুন্দর নয় লেখা হয়েছে? এভাবে লিখলে আমরা তার নাম বলবো নয়। তারপর দেখো খুব সুন্দর জিনিসের ছবি রয়েছে। এটা তো আমার খুব পছন্দের। তোমরা কি আইসক্রিম খেতে পছন্দ করো? আমি জানি আমার মতো তোমরাও আইসক্রিম খেতে পছন্দ করো। আইসক্রিম তো আমার খুবই পছন্দের। আর কথা না বাড়িয়ে চলো গণনা করে ফেলি কয়টি আইসক্রিম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি আইসক্রিমের ছবি রয়েছে। পাশে ব্লক সংখ্যা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানেও দশটি ব্লকের ছবি রয়েছে। এর পাশে যে সংখ্যাটি রয়েছে একে শূন্য দশ, সংখ্যাটির নাম কত? দশ। এভাবে লিখলে তার নাম আমরা কত বলবো? দশ। এই তো আমাদের ছয়, সাত, আট, নয়, দশ সংখ্যাগুলো চেনা হয়ে গেল এবং পড়াও হয়ে গেল। আজকে আর বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থেকো আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।